একটা সময় এই বিলেই খেলাধুলা করতাম। অনেক বসন্ত পেরিয়ে গেল, এখন আর ঠিকমতো আসাই হয় না। নিজস্ব কর্ম ব্যস্ততার কারণে বাড়িতেই থাকা হয় না, সেখানে বিলে কিভাবে আসি। তবে চেষ্টা করি শীতকালে একটু আসার জন্য। শীতের সকালের নিজস্ব একটা শান্ত সৌন্দর্য আছে। কুয়াশার চাদরে ঢাকা প্রকৃতি ধীরে ধীরে জেগে ওঠে, আর ঠিক তখনই আশপাশের গাছপালা, খেলা মাঠ, এই যে বিল, ধান আর পুকুরের ধারে দেখা মেলে নানান রকম পাখি। শীত যেন তাদের জন্য এক বিশেষ ঋতু। ভোরের প্রথম আলো ফুটতেই শোনা যায় পরিচিত একটা সুর, পাখিদের ডাক। মনে হয় যেন প্রকৃতি আমাদের জানায় নতুন দিনে শুরু হয়েছে। ডাহুক, বুলবুলি, ঘুঘু, শালিক, দোয়েল সকালের প্রথম অতিথি। ওদের ডাক, ওদের জানান। ওরা ডাক দিয়ে জানান দেয় যে দিনের শুরু হয়েছে। এ সময় খুব সহজেই দেখা যায় দোয়েল পাখি। কালো সাদা পালকের এই পাখিটা খুব সকালের দিকে নিচু ডালে বসে গান করে। পাশে দেখা মেলে বুলবুলি, চঞ্চল, কৌতূহলী আর সবসময় ব্যস্ত এ পাখিটি। কোনো গাছের শাখায় ডাহুকও ডাকতে থাকে, যেন ঘুম ভাঙ্গার অ্যালার্ম। নানান ধরনের অতিথি পাখি এরা। ভোরের কুয়াশার ভেতর দিয়ে পাখিদের উড়ে যাওয়া এক ধরনের জাদু তৈরি করে। কখনো তারা মাঠে খাবার খুঁজে বেড়ায়, কখনো গাছের ডালে বসে পথ চেয়ে থাকে। শীতের হাওয়া ঠান্ডা হলেও তাদের এনার্জি দেখে অবাক লাগে। প্রকৃতির প্রতিটি রং যেন তাদের মধ্যেই লুকানো। সূর্য ওঠার মুহূর্তটা সবচেয়ে সুন্দর। সূর্যের প্রথম আলো পড়তেই পাখিদের রং আরও ফুটে ওঠে। হলুদ, লাল টুকটুকে, টিয়া, বাদামি শালিক, সবই যেন আলোর উষ্ণতায় নতুন এক প্রাণ ফিরে পায়।